হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু কাজ হলে কিচ্ছু হয়নি। কেন বলো তো? এই যে কারণ, এইটা হলো কারণ, জানো? 1 ঘন্টা ধরে ঘুম পাড়াচ্ছি, 1 ঘন্টা ধরে 5 মিনিট ঘুমাইছে। আমি ওকে শোয়াই দিয়ে গায়ে কম্বলটা দিয়ে আমি ওই ঘরে গেছি কাজ করতে, ব্যাস প্যা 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 শুরু হয়ে গেছে। আবার আসলাম, এই দেখো, দেখেছো খাটের উপর বসে আছে। আমি কাজ করব কি করে, বাসন ধুতে আছে। এই দেখো জামা কাপড় দেখেছো, এই যে এখানে একটা ওইখানে একটা, সারা ঘর নোংরা হয়েছে। আর এই গামলা কাপড় দেখো, এগুলো কিন্তু ধোয়া কাপড়, মানে ও সরি ওইটা না, এই যে এটা এটা এটা, এই ওয়াশিং মেশিনের উপরে এই কাপড়গুলো এখন মেলতে হবে, মেলতে যাওয়ার টাইম পাই নাই, কি যে করি। তেরিকা, এরকম করলে হয়? একটু বাচ্চা কাচ্চা না ঘুমালে হয় নাকি? তো রান্না করবো না, খাবে না, আবার তোমাকে তো আবার টাইম টাইম দিতে হবে খাবার। থাক, আর কোলে নেবো না, টিভিটা চালাই দেবো, ও দেখতে থাকবে। চলো তো ঘরের অবস্থা তো তোমাদেরকে দেখায়, সারা ঘরের অবস্থা। ইয়ে হে মেরা ঘর কা হালাত। এই দেখো, এই যে সোফার মধ্যে কম্বল পড়ে আছে, এই টেবিলটার অবস্থা দেখো। আর এই দেখো রান্নাঘরের বাসন দেখো, বাসন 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 দেখো, দেখো এই দেখো কতগুলো বাসন আছে, আর ভাল লাগে না, কি রান্না করব। ওই এই দেখো জুতো মুতো নিয়ে ঠাকুর ঘরে চলে যায় ছেলেটা, ঠাকুর ঘরের একটা জিনিস রাখে না, সব বের করে নিয়ে আসে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলো আগে ছাদেই যাই, কাপড়গুলো শুকাতে দিই, নাহলে আবার রোদ চলে যাবে। আজকাল রোদ বেশি ভালো না, রোদ মোটামুটি উঠছে ভালোই, শুকাই যাবে যেহেতু মেশিনে কাঁচা কাপড়। তো চলো বন্ধুরা তোমাদেরকেও একটু ছাদে নিয়ে যাই, কি করবো আর, তাই না? আস্তে আস্তে কাজ করতে হবে, বাচ্চা নিয়ে একা একা থাকি তো, তো অনেকটাই প্রবলেম হয়ে যায়, উপায় নাই। যদি সকালের মানুষ খাই 8টা 9টায়, আমি খাই বিকাল 12টা, সরি দুপুর 12টায়, আর দুপুরেরটা খাই বিকেল 4টে, আর রাতেরটা ঠিকই খাই, মোটামুটি 9:30 10টার মধ্যেই খাই, বুঝেছো? এখন আমরা যাচ্ছি ছাদে, চলো তোমাদেরকেও নিয়ে যাই। একবার গিয়ে কাপড়গুলো রেখে এসেছি, এ পুরো কান্না করছিল, ঘরে রেখে গেছি তো, আর দুটো কাপড়ে বাচ্চাকে একসাথে তো নেওয়া যায় না, হাঁপিয়ে গেলাম। আমি দৌড়ে দৌড়ে গিয়ে রেখে এসেছি কাপড়গুলো, এবারে ওকে নিচ্ছি, দেখো কত কান্না করছে। চলো বাবা চলো, এবার ওকে ছেড়ে দেবো ছাদে, আর ও খেলবে, আমি কাপড় মেলবো। দরজাটা দিয়ে দিই, দাঁড়া। চলো, অনেক রোদ দিয়েছে। এ বাবা, নাক দিয়ে নাকের পেটাও বেরিয়ে গেছে, নাকের পেটাও বেরিয়ে গেছে।
বাবা, অনেক সুন্দর রোদ দিচ্ছে দেখো। দেখি এখন ওকে নামাই দিই, নামে কি না জানি না। বাবা রে, কাঁদবে না। তোমার নাকের পেটু পেটু বেরিয়ে গেছে তো বাবা। হ্যাঁ, কি বলবো বন্ধুরা, হাঁপিয়ে গেছি। ও না না রে, দেখি নাকটা মুছে দিই, দেখি নাকটা মুছে দিই। মুখটা ফাঁকড়া লেগেছে। ঠিক আছে বন্ধুরা, আমি কাপড়গুলো মেলে দিই। দেখো এই গামলা কাপড় আছে, তাড়াতাড়ি কাপড়গুলো মেলে দিই। ও এখন হাঁটবে দেখবা। হ্যাঁ ওই দেখো ও কাপড় ধরতে গেছে। এখন আমি একটা একটা করে মেলবো আর ও খেলবে। প্রথম যেদিনকে ছাদে নিয়েছিলাম ওকে, ও সে কান্না করছে, কোল থেকে নামছিল না। এখন রোজ রোজ আনতে আনতে মানে অভ্যাস হয়ে গেছে, এখন ও ছাদে ঘুরে ঘুরে হাঁটে। কি বাবা, ঠিক আছে তুমি হাঁটু হাঁটু করো, হ্যাঁ আমি কাপড়গুলো মেলে দিই। এদিকে আসো বাবা, এদিকে আসো। এই চুনটি বেটা, আমার চুনটি বেটা, চুনটি বেটা, বাবা বাবা। ধরে না ফোন, ধরে না, ধরে না, ধরে না। তো আমার কাপড় মেলা হয়ে গেছে, ফাইনালি কাপড়গুলো মেলে দিলাম। এই সারা ছাদ দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি কাপড়গুলো মেলে দিলাম, হয়ে গেছে। এখন যাচ্ছি।
এই দুপুরবেলা খেয়ে দিয়ে বিছনায় উঠেছি, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, 4টের সময়ও আছে, আর এটাকেও খাইয়ে দিয়েছি, দিয়ে আমিও খাওয়া দাওয়া করে বিছনায় এসেছি একটু। আজকের জন্য এটাই ছিল ভিডিও। সরি, দুপুরে কি রান্না করছি সেটা বলাই হয়নি, কারণ ছেলে এত মানে কান্নাকাটি করছিল তার ভিডিও করতে পারলাম না। আজকে রান্না হয়েছিল পেঁয়াজকালি আলু ভাজা আর ডিমের তরকারি, আলু দেয়নি, শুধু মশলা দিয়ে করেছি। আর ছোটোটার জন্য মানে সব যেমন রোজ করি, সব সবজি দিয়ে ডাল দিয়ে একটা মানে তরকারি বলতে পারো। তো যাই হোক, ওর জন্য ওইটা করেছি। আর এখন খেয়ে দিয়ে বিছনায় এসেছি, একটু পরে আবার ছেলেকে পড়াতে হবে। এই দেখো দুজনে কি করছে, সারা বিছনার অবস্থা মানে খারাপ করে দেয়। তো টাটা বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ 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 আমার পেজটাকে ফলো করো, আমার পাশে থাকো, ঠিক আছে? Okay, bye bye.